তাকে এইভাবে মেরে ফেললো। আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই। আর আমার ছেলে মেরে যে এতিম করে দিল, আমি এদের বিচার চাই। সেই তো নির্দেশ দিছিল গুলি করার, এখন সে তার পতন হয়েছে, এটি আমাকে ভালো লাগতেছে ঠিকই, কিন্তু হৃদয়ের ভিতর যে আগুন, এই আগুন নিভাতে পারতেছি না।
আসলে বিজয়টা আনন্দের, কিন্তু বাবা নেই, আসলে আনন্দ আনন্দ মনে হচ্ছে না। বাবা থাকলে অনেক ভালো হইতো, এই বিজয়টা দেখে যেতে পারে নাই।
কারণ আপনারাই তো আন্দোলন করেছেন।
হ্যাঁ, আমরা আন্দোলন করেছি, এখন বাবা যদি থাকতো দেখে যেতে পারতো। এখন
আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি কোরবান শেখের বাড়ি। যে ঘটনাটা ঘটেছিল সেটা বিশে জুলাই। কোরবান শেখ তিনি তার ব্যবসা প্রতিষ্ঠান মুরগির দোকানে গিয়েছিলেন। তখনই কোরবান শেখের, যদিও কারফিউ ছিল, কারফিউর কারণে ওই মুহূর্তটা কোরবান শেখ দোকানে উপস্থিত ছিলেন, কিন্তু দোকান বন্ধ করতে পারেনি। পরবর্তীতে কোরবান শেখ গুলিবিদ্ধ হয়, গুলিবিদ্ধ হয়ে তখন তিনি মারা যান। আমরা এখন কোরবান শেখের বাড়িতেই কোরবান শেখের ছেলে রমজান শেখের সাথে কথা বলবো। আপনি ওই ঘটনার সময় আপনি কোথায় ছিলেন?
আমি ওই সময় বাসায় ছিলাম, আমি সাভারে ছিলাম, বাসায় ছিলাম।
সাভারেতে ছিলেন। একটু ঘটনা একটু বর্ণনা দেন তো আপনি।
ঘটনা ওই দিন হচ্ছে সকাল আটটায় আব্বু হচ্ছে দোকানের উদ্দেশ্যে যায়। আম্মু বলছিল যেতে হবে না, বললো যে সবাই দোকান খুলছে, অল্প একটা মুরগি আছে, এটা বেচে চলে আসবো। সো সকাল আটটায় যায় এবং দুপুর একটা হচ্ছে একটার দিকে, একটার একটু আগে দু এক মিনিট আগে গোলাগুলি প্রচণ্ড শব্দ হইতেছিল। আমার বোন ফোন দিয়ে আব্বুকে বলে যে গোলাগুলি শব্দ হচ্ছে, তুমি বাসায় চলে আসো। তো আব্বু বলে দোকান বন্ধ করে দিয়েছে, এখন হচ্ছে বাসায় চলে আসবো। সো ওখানে হচ্ছে আমার কাকা ছিলেন, কাকা হচ্ছে পাশের দোকান। তো উনি যেটা বললেন যে ওখানে হচ্ছে গিয়ে আব্বু হচ্ছে দোকান সবাই বন্ধ করে দিয়েছে, চলে আসবে, হ্যাঁ এখনই বের হবে যে এক মিনিটের মধ্যে, এরকম একটা সময়। তো সাভার বাস স্ট্যান্ডের পাশে যে মাছ বাজার, মাছ বাজার হচ্ছে পুলিশ গুলি করতে করতে আসে, সাথে ছাত্রলীগও ছিল, ভিতরে প্রবেশ করে। এবং ওই সময় ওখানে যারা ছিলেন সবাই ছিলেন ব্যবসায়ী। তো আব্বু এবং আরও অনেক যে মুরগির দোকানদার ছিল ব্যবসায়ী, তারা সবাই এক একজন এক এক দিকে যায়।
ব্যবসা
আব্বু হচ্ছে গিয়ে আমাদের দোকানের পিছনে একটা বরফ কল ছিল মার্কেটের, ওই বরফ কলের ভিতর আব্বু এবং হচ্ছে গিয়ে আরও কয়েকজন দোকানদার ওখানে যায়, ওখানে অবস্থান করে যে বরফ কলে গেট লাগাই দেয়।
দোকান আছে।
আর পুলিশ এদিকে গুলি করতে করতে আসে। আর হচ্ছে গিয়ে ওখানে এক সাংবাদিকও ছিল, তাকেও মারধর শুরু করে ওখানে এসে। আমাকে হচ্ছে কাকা একটা সাতচল্লিশে ফোন দেয় হচ্ছে যে আব্বুর গুলি লাগছে বলে। আমি বলি যে আপনি এনাম মেডিকেল হাসপাতালে নিয়ে যান, আমি আসতেছি। এটা বলে আমি নিচে নামি, নেমে রাস্তায় একটু দূর যাওয়ার পর দেখি কয়েকজন আব্বুকে ধরে নিয়ে আসতেছে, গুলি লাগছে এবং অনেকে বলছে মারা গেছে, মানে বাসায় নিয়ে যে নিয়ে আসতেছে।
আপনার কয় ভাই বোন?
আমরা এক ভাই এক বোন।
আপনি কি করেন?
আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করি।
বোন?
বোন হচ্ছে বিবিএ ফার্স্ট ইয়ারে পড়ে ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে। আব্বু হচ্ছে আমাদের অনেক, আব্বুকে অনেক স্বপ্ন ছিল যে আমাদের পড়ালেখা করবো, ভালো কিছু করবো, এই জন্য আমাদের দুই ভাই বোনের পড়ালেখা করাতেন। অনেক কষ্ট হলেও সবসময় আমাদের।
আপনাদের কি উপার্জন ছিল ওই ব্যবসা প্রতিষ্ঠান থেকে?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা প্রতিষ্ঠান থেকে উপার্জন ছিল।
এই যে এখন যে একটা বিজয়ের মুহূর্ত, এই বিজয়টা বাবা নেই, কেমন লাগছে আপনার কাছে এই বিজয়টার?
খুবই খারাপ লাগছে আসলে, বিজয়টা আনন্দের, কিন্তু বাবা নেই, আসলে আনন্দ আনন্দ মনে হচ্ছে না। বাবা থাকলে অনেক ভালো হইতো, এই বিজয়টা দেখে যেতে পারে নাই।
কারণ আপনারাই তো আন্দোলন করেছেন।
হ্যাঁ, আমরা আন্দোলন করেছি, এখন বাবা যদি থাকতো দেখে যেতে পারতো। এখন আসলে কষ্টের, যদিও বিজয়টা অনেক আনন্দের, তারপরেও কষ্ট লাগছে বাবা নেই।
বাসা ভাড়া থাকতাম, আবার দোকানও ভাড়া, ভাড়া দোকান করতো।
তা আপনার ছেলে মেয়ে তো ব্রিলিয়ান্ট, আপনার স্বপ্ন কি তাদের বাবার যে স্বপ্নটা ছিল, আপনার স্বপ্নটা কি পূরণ করতে পারবেন আপনি?
এ নিয়েই আমি
আপনার এই স্বপ্ন,
চেষ্টা কর চেষ্টা করবো। তার বাবার যতক্ষণ স্বপ্ন ছিল সব সময় এই কথাই বলতো, খালি ছেলে মেয়ে, ছেলে মেয়ের অনেক লেখাপড়ার জন্য অনেক কষ্ট সে করছে, ছেলে মেয়েদের কিছু করায় নাই বলে আমার ছেলে এত ভালো স্টুডেন্ট, আমার ছেলে ধরেন যে একটা ট্যুরতে বৃত্তি পেয়ে আসতেছে, এখন আমার ছেলে বৃত্তি পায়, আমার ছেলে এত ভালো, আমার ছেলে ক্যান্টনমেন্ট কলেজে পড়েছে, তার অনেক আশা ছিল, কিন্তু সেই আশা মানুষ কেন ভেঙে দিল, এরকম করে তাকে মারলো। তার কোনো, সে কোনো সাভারের মানুষ জানে সে কোনো রাজনীতি না, কোনো কিছু না, সে একটা দোকানদার, কিন্তু সে আর একটু অসুস্থ ছিল, তাকে এইভাবে মেরে ফেললো। আমি এর বিচার চাই, আমি এর বিচার চাই। আর আমার ছেলে মেরে যে এতিম করে দিল, আমি এদের বিচার চাই।
যে ঘটনাটা ঘটে গেল এই বাংলাদেশে, হয়তো অনেকেই কিন্তু প্রাণ হারিয়েছে, তার মধ্যে আপনার স্বামীও আছে। এখন এই যে একটা বিজয়ের উল্লাস কিন্তু চারপাশে দেখা যাচ্ছে, একটা অন্যরকম বিজয়, এই বিষয়ে আপনার কাছে কি মনে হয়? এই বিজয়টা আসলে কষ্ট আপনার জন্য, কিন্তু তবু এই বিজয় সম্পর্কে একটু যদি বলেন।
মানে যার নির্দেশে গুলি ছোড়া হয়েছে তার আজ পতন হয়ে গেছে।
হ্যাঁ, সেই তো নির্দেশ দিছিল গুলি করার, এখন সে তার পতন হয়েছে, এটি আমাকে ভালো লাগতেছে ঠিকই, কিন্তু হৃদয়ের ভিতর যে আগুন, এই আগুন নিভাতে পারতেছি না। সেটি ঠিক হয়েছে যে না বিজয় হয়েছে, কিন্তু আমাদের এই আগুন নিভাতে পারতেছি না। কি করবো, কোথায় যাবে এই আগুন, কোনো জায়গায় যায় আর এই আগুন নিভতেছে না, কি করবো এটি আমি বলতে পারতেছি না আর।
একটা পর্যায়ে এসে ছাত্র জনতা জয় হলো, কিন্তু রমজানের মতো ছেলে, তার বাবা একমাত্র উপার্জন ক্ষমতা ছিল, কিন্তু সেই মানুষটা আজ নেই। এই বিজয়ের মুহূর্ত, এই বিজয়ের দিনে আপনাদের কাছে প্রশ্ন রেখে গেলাম ছাত্র জনতার কাছে, এই রমজানের কি হবে?
কালুখালী টুডে, শিকড়ের টানে, মাতৃভূমির প্রাণে।